আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম আপনার হলো টি শার্ট। এই যে একটা দেখতে পাচ্ছেন টমি হিলফিগারের, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। এখানে অনেকগুলো ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট থাকবে, প্রিমিয়াম টি শার্ট যেগুলো hundred percent original Q C collection Europe. এটা হলো ডিজেলের, ডিজেলের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো বসের টি শার্ট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
লং।
যারা প্রোডাক্ট প্রিমিয়াম প্রোডাক্ট খোঁজেন তারা ইনশাল্লাহ আমাদের উত্তরার গ্যালারিয়ান শোরুমে চলে আসবেন। গ্যালারিয়ান শোরুম সবসময় আপনাদেরকে ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডের আল্লাহর রহমতে প্রোডাক্ট দেবে। এটা হলো নর্থ ফেসের, এই যে ফ্রন্ট সাইড, এ হলো back side, hundred percent original. এই যে এই প্রোডাক্টগুলো আপনার পেতে হলে অবশ্যই গ্যালারিয়ান শোরুম ভিজিট করতে হবে।
ঠিক আছে তো।
এই যে ফ্রন্ট সাইড, এ হলো ব্যাক সাইড, এগুলো আল্লাহর রহমতে আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। Front side, back side, front side, এলো ফ্রন্ট সাইড, এলো ব্যাক সাইড, নর্থ ফেস। এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা shirt, pant, T shirt, polo shirt থেকে আরম্ভ করে সবকিছু আল্লাহর রহমতে এখানে ইনশাআল্লাহ পাবেন। এই যে দেখেন, এটা এই যে DK N white, DK N white খুবই প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্ট আসছে। আপনি আমেরিকাতে ইউরোপে বসে ওখানে যেই প্রোডাক্টটা পাবেন এখানেও সেম একই রকম প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই। এটা দশ নম্বর সেক্টর, আইইউবিএটি ইউনিভার্সিটি, আইইউ।